চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ভিকি কৌশল এবং রাশমিকা মান্দানা অভিনীত সিনেমা সাভা। ছত্রপতি শিবাজির পুত্র সাম্বাজিকে নিয়ে বানানোর সিনেমাটি জীবনচিত্র এরই মধ্যে বিভিন্ন মহলে বেশ প্রশংসিত হয়েছে। তবে প্রশংসার পাশাপাশি রয়েছে মিশ্র প্রতিক্রিয়াও। ইতিহাসধর্মী এই সিনেমায় সাম্বাজির ভূমিকায় স্বামী ভিকিকে কেমন লেগেছে ক্যাটরিনার? এদিকে প্রথম থেকে ইতিহাসধর্মী এই সিনেমাকে সাপোর্ট করেছেন katrina kaif. কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার পোস্টারও শেয়ার করেছিলেন অভিনেত্রী। স্বামীর অভিনয়ের প্রশংসা অভিনেত্রী যে পঞ্চমুখ তাও কিন্তু নয়, সিনেমার পরিচালক ও অন্য অভিনেতাদেরও প্রশংসা করে শুভেচ্ছা জানিয়েছেন katrina. অভিনেত্রী লিখেছেন, এই সিনেমা এক ইতিহাসের সামনে দাঁড় করায়। পর্দায় সাম্বাজির চরিত্রকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে তা সিনেমার ইতিহাসে এক স্মারক হয়ে থাকবে। পরিচালক লক্ষণ উতেকর ইতিহাসের কঠিন অধ্যায়কে অবলীলায় অনায়াসে উপস্থাপন করেছেন। সিনেমার শেষের চল্লিশ মিনিট আপনাকে বাকরুদ্ধ করে দেবে। আমি একবার সিনেমাটি দেখেছি, আরও একবার দেখতে চাই। সিনেমাটি যে অভিনেত্রীর ভালো লেগেছে তা তার লিখনিতেই প্রকাশ পেয়েছে। তবে স্বামীর অভিনয় কেমন লেগেছে ক্যাটরিনার? ইনস্টাগ্রামে ভিকিকে ট্যাগ করে অভিনয় নিয়ে katrina লিখেছেন, পর্দায় ভিকির পারফরম্যান্স অনবদ্য। তুমি যখন পর্দায় এসেছো আমি মুগ্ধ হয়ে শুধু তোমাকেই দেখেছি। আমি তোমাকে এবং তোমার অভিনয় ক্ষমতা নিয়ে গর্বিত। এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে সাভা ক্যাটরিনার মন জয় করেছে আর ভিকির পারফরম্যান্সে তিনি মুগ্ধ।